বর্ধমানে সুকান্তের তোপ, পাল্টা সুজাতার জবাব। শুক্রবার রাতে বর্ধমান জেলা বিজেপি কার্যালয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে একের পর এক অভিনব অভিযোগ তুললেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। নবান্ন অভিযানের সহায়তা কেন্দ্র পুলিশ ভাঙা, মন্ত্রী চন্দ্রনাথ সিনহার অ্যাকাউন্টে 1 কোটি টাকা, ভুয়ো ভোটার ও বাংলাদেশি অনুপ্রবেশ, রাস্তার বেহাল অবস্থা সব নিয়েই কটাক্ষ করলেন তিনি। সুকান্তের দাবি, পথশ্রী এখন হতশ্রী, যেভাবে টোটো উল্টে যাচ্ছে সেভাবেই সরকারও উল্টে যাবে। পাল্টা তৃণমূল নেত্রী সুজাতা মণ্ডলের কটাক্ষ, সুকান্তবাবু রাজ্য সভাপতি পদ হারিয়ে হতাশ, যতই চেষ্টা করুন না কেন চতুর্থবারও বাংলায় ক্ষমতায় আসবেন Mamata Bandyopadhyay. Bureau report, Amader TV.
মন্ত্রী চন্দ্রনাথ সিনহা তার অ্যাকাউন্টে 1 কোটি টাকার উপরও এরকম পেয়েছে এবং যেটা সন্দেহ করা হচ্ছে যে চাকরি বিক্রি করার টাকা যেটা, কি বলবেন?
চাঁদু ফেসেছে। আমরা ছোটোবেলায় গান শুনেছিলাম মিঠুন চক্রবর্তীর সিনেমায়, ও দাদুরে দেখলে কেমন খেল, এবার ও চাঁদুরে দেখবে কেমন খেল, সবাই তো খেল শুরু।
বিভিন্ন জায়গায় ভুয়ো ভোটার ধরা পড়ছে, কি বলবেন?
ভুয়ো ভোটার তো ধরা পড়বে। পশ্চিমবঙ্গে এত বছর ধরে তো তৃণমূল এবং তার আগে সিপিএম এই তো করে গেছে। বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারীদেরকে ঢুকিয়ে এখানে নাগরিক বানিয়েছে, বানানোর চেষ্টা করেছে, সব ধরা পড়বে। 2002 এবং 3 সালে লাস্ট এসআইআর হয়েছিল, সেখানে যাদের নাম আছে তাদের নাম ভোটার তালিকায় থাকবে। কেউ যদি তার মধ্যে নাম উঠে থাকে, হওয়ার যোগ্য হয়, 18 বছর তখন হয়তো ছিল না, তাদের বাবা মার নাম থাকলে তাদের নাম উঠবে। অর্থাৎ তাদের চিন্তার, ভারতীয় বৈধ ভারতীয় নাগরিকদের চিন্তার কোনো কারণ নেই। কিন্তু যারা অবৈধ অনুপ্রবেশকারী, অর্থাৎ যারা বাংলাদেশ থেকে ঢুকেছে এখানে বেটার লাইফের জন্য, যারা হিন্দু সংখ্যালঘু মানুষ বাংলাদেশের, তারা যারা ঢুকেছে তারা সিএ এর মাধ্যমে তারা ভোটার লিস্টে ঢুকবে।
দাদা, আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলতে শোনা গেছে যে যারা এসআইয়ের মাধ্যমে যদি কারোর নাম বাদ যায় তাহলে 1 লক্ষ যারা বাদ যাবে বাঙালিকে নিয়ে নির্বাচন কমিশন অফিস ঘেরাও করবে, কি বলবেন?
করুন, কে মানা করেছে? নাম তো বাদ যাবেই, যারা বাংলাদেশি অনুপ্রবেশকারী তাদের নাম বাদ যাবে, বাদ বাকি কারো নাম বাদ যাবে না। যারা বৈধ এবং যারা হিন্দু উদ্বাস্তু, ওপার থেকে এপারে ধর্মীয় কারণে বিতাড়িত হয়ে এসছেন, যারা সিএ এর আওতায় পড়েন তারা সিএ এর মাধ্যমে নাগরিকত্ব নেবেন এবং তারপর ভোটার লিস্টে তাদের নাম উঠে যাবে। সেই জন্য আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে বিভিন্ন জায়গায় সিএ সচেতনতা শিবির করছি, বর্ধমানেও করবো আমরা প্রয়োজন। দেখুন,
চারিদিকে তো বিভিন্ন রকম ঘটনা ঘটছে।
না যে পাড়ায় এখন বিপদ না আপদ কি একটা যাচ্ছে, তো রাজ্যের এই হাল, সেই জন্য তো ওরকম যাচ্ছে, গিয়ে তো কোনো লাভের লাভ কিছু হচ্ছে না। এর আগে পথশ্রী খুলেছিল, মনে আছে আপনাদের? সেই পথশ্রীর সমস্ত রাস্তা পরের বৃষ্টির পর আর টেকেনি, খুঁজে পাবেন না সেই রাস্তা। পথশ্রীকে গিয়ে দেখবেন সব পথশ্রী হতশ্রী হয়ে গেছে। তো স্বাভাবিকভাবে রাজ্যের রাস্তার ভয়ঙ্কর অবস্থা, কোথাও টোটো উল্টে যাচ্ছে, কোথাও গাড়ি উল্টে যাচ্ছে। গাড়ি এমনি নর্মাল চলে না, গাড়ি এরকম করতে করতে চলে। ন্যাশনাল হাইওয়ে থেকে নিচে নামলে গাড়ি এরকম এরকম করে। আসলে সরকারটাই দোদুল্যমান। অপেক্ষা করুন, সরকারটাও ওই টোটোটার মতো উল্টে যাবে।
পাড়া সমাধান প্রকল্প চালু করলো স্যার।
তো পাড়ায় বিপদ, পাড়ায় আপদ।
আমি একটাই কথা বলবো যে সুকান্তবাবুর অ্যাকচুয়ালি রাজ্য সভাপতি পদটা যাওয়ার পর থেকে উনি একটু ফ্রাস্ট্রেশনে আছেন এবং ওনারা স্বপ্ন দেখছেন যে এসআইআর চালু করলেই বোধহয় ওনারা ক্ষমতায় চলে আসবেন। কিন্তু কি জানেন তো, কুঁজোরও চিত হয়ে শুতে ইচ্ছা করে আর বামনেরও চাঁদে হাত দিতে ইচ্ছে করে, কিন্তু সেটা তো হয়ে ওঠে না। তাই ওনারা যত চেষ্টাই করুক, এসআইআর আনুন, এমএডিএম ম্যাডাম আনুন, স্যার আনুন, যা খুশি আনুন, কিন্তু ওনারা নিশ্চিত জেনে রাখুন বিজেপি যে যতই চেষ্টা করুক কিন্তু চতুর্থবারের জন্য আবার তৃণমূল কংগ্রেসই পশ্চিমবঙ্গের মসনদ দখল করবে এবং পুনরায় মমতা বন্দ্যোপাধ্যায়ই মুখ্যমন্ত্রী হবে। তাই বিজেপির এই যে পাগলামি, বিজেপির এই যে মানে নিজেদেরকে হাস্যাস্পদ করে তোলার চেষ্টা এবং যেটা ভাবছে যে বাঙালি হিসাবে অপমান করব এবং বাঙালিদেরকে অসম্মান করব বা অনুপ্রবেশকারী রোহিঙ্গা বলে অনেক বাংলা মানে প্রকৃত ভারতীয়দের নাম কেটে বাদ দিয়ে দেব, যাদের প্রতি ওনারা নিশ্চিত আছেন যে হ্যাঁ বিজেপি তো ক্ষমতায় আসবে না বা বিজেপিকে কোনোভাবেই তারা ভোট দেবে না, সেই সব মানুষদেরকে তারা নাম কেটে বাদ দিয়ে দেবেন এবং নিজেদের কিছু ভুয়ো ভোটার যারা বিজেপির হয়ে ভোট দেবে সেরকম কিছু ভুয়ো ভোটারকে ওনারা ঢুকিয়ে দেবার জন্যই বিজেপির এই এসআইআর করার প্রচেষ্টা। কিন্তু জেনে রাখুন যে অন্য রাজ্যে যা করে পার পেয়েছেন এসআইআর করে, বাংলাতে সেটা হবে না, এটা নিশ্চিত জেনে রাখুন। এবং সবচেয়ে বড় কথা, বিজেপিকে এবং বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি মিস্টার সুকান্ত মজুমদারকে আমি একটা কথাই বলছি যে আপনারা দিবা স্বপ্ন দেখছেন, কোনো কিছু করেই বাংলার মসনদ আপনারা দখল করতে পারবেন না। বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসের সাথে ছিল, আছে, থাকবে।